নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের কাঁকরোলের রেসিপি। আমি তোমাদের কথা দিলাম, তোমরা এইভাবে কাঁকরোল কিন্তু কোনো দিন বানাওনি। তবে বন্ধুরা, এই রেসিপিটা তোমরা যদি একবার বানাও, অনেকেই কাঁকরোল খেতে চায় না। যারা কাঁকরোল খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপি চেটে পুটে খাবে। আর এই রেসিপি বানালে আর কোনো কিছুর দরকার পড়বে না, এই রেসিপিটা মেখেই শুধু শুধুই ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই স্বাদে গন্ধে অতুলনীয় হয় এই রেসিপি। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও কাঁকরোলের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই আমি কাঁকরোলের ওপরের অংশটুকু অল্প অল্প করে ভালোভাবে ছুলে নিচ্ছি। আর এখানে আমি দুটো আলুরও ব্যবহার করব। এখানে পাঁচটা কাঁকরোল নিয়েছিলাম, তবে আমি দুটো কাঁকরোল রেখে দিচ্ছি। এটুকুতেই মনে হচ্ছে দেখো বেশ অনেকটা হয়ে গেছে। কাঁকরোল আর আলুটা সরু সরু লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে থালাতে নিয়েছি। এখানে ঠিক এইভাবেই সরু করে কেটে নিতে হবে, এর থেকে আর বেশি মোটা করে কাটা যাবে না। তোমরা চাইলে আরও একটু পাতলাভাবেও কাটতে পারো। এরপর স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। যেমন প্রয়োজন মতো হলুদ লাগবে সেই বুঝে হলুদটা দিয়ে নিও, আর কিন্তু আমরা হলুদের ব্যবহার করব না। এরপর এই কাঁকরোল আর আলুর মধ্যে ভালোভাবে লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেলে প্রায় দশ মিনিটের মতো একটু রেস্টে রাখবো, যাতে বেশ কিছুটা পরিমাণে জল ছেড়ে আসে। কারণ কাঁকরোল আর আলু থেকে নইলে ভাজতে ভাজতে বেশ অনেকটা জল ছাড়বে, তখন এই ভাজাগুলো আর ভালোভাবে ঝরঝরে হবে না। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যে বাকি রান্নার জোগাড়টুকু করে নিয়েছি, আমার যা যা লাগবে। এদিকে দেখো বেশ অনেকটা জলটা বেরিয়ে এসেছে। এরপর কড়াইটা বসিয়ে প্রথমে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। রেসিপিটার মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার ব্যবহার করব। তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কাটা নিয়ে নিও। তবে যারা শুকনো লঙ্কাটা খেতে একদমই পছন্দ করো না তারা কিন্তু শুকনো লঙ্কাটা বাদ দিতে পারো। প্রথমে আগে শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। প্রায় পাঁচ থেকে সাত সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, যাতে পোস্তর মধ্যে সুন্দর একটা গন্ধ চলে আসে। আর দেখো কোনো রকম কিন্তু কালার আসেনি, শুধুমাত্র একটা সুগন্ধ এসেছে। এরপর এটা মিক্সিং জারের মধ্যে নাবিয়ে রাখছি।
কাঁকরোলের এই রেসিপিটা বন্ধুরা তোমরা শেষ অবধি দেখো, কিন্তু শেষ অবধি যদি দেখো তাহলেই বুঝতে পারবে আমি আরও বেশ কিছু উপকরণ অ্যাড করব, যেগুলো দেওয়ার জন্য এই রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। এই রেসিপিটা কিন্তু একদম সিম্পলভাবে কাঁকরোল আলু ভাজা নয়, একটু অন্যভাবে একদম নতুনভাবে বানিয়েছি। এই রেসিপিটা আশা করছি তোমরা ইউটিউব বা ফেসবুক কোনো কিছুতেই পাবে না, কারণ এইটা একদম আমার নিজস্ব রেসিপি, নিজস্বভাবে বানানো। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর ফোড়নে দিয়েছি সামান্য একটু কালো জিরে। এখানে আমি ফোড়ন হিসেবে কালো জিরের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু গোটা জিরেও দিতে পারো বা তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়নের ব্যবহার করতে পারো। আমার মনে হয়েছে এই রেসিপিটার সাথে কালো জিরেটা বেশ ভালো যাবে, তবে তেলের পরিমাণটা একটু বেশি লাগে এই রেসিপিটাতে, নইলে খেতে ভালো লাগবে না। তেলটা ভালোভাবে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি কাঁকরোল আলু। গ্যাসের ফ্লেম এই রান্নাটা করার সময় শুধুমাত্র এই মশলাটা ভেজে নিয়েছিলাম, তারপরেই গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে করেই করতে হবে। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ দানা দানা করে গুঁড়ো করে রাখলাম। এইভাবে পোস্তটা একটু দানা দানা রেখো, তাহলে মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রয়েছে, আমি তোমাদের বারবার বলছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম বা লোতে করে দিলেই কিন্তু সেই ক্ষেত্রে জলটা শোকাবে না, একটু ভেঙে যেতে পারে কাঁকরোল আলুগুলো। তবে যদি গ্যাসের ফ্লেম হাইতে করে রান্নাটা করা যায় তাহলে কিন্তু একদম ঝরঝরে হবে। আর আমি একবারই প্রায় এক থেকে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই এরপর রান্নাটা করব। কাঁকরোল আর আলুর গায়ের জলটা শুকিয়ে গেছে আর বেশ কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। লবণ মাখা ছিল, খুব সহজেই কিন্তু এই জন্য সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোগুলো দেখো বেশ একদম পাতলা পাতলা করে কেটেছি যাতে সহজেই রান্নাটার সাথে মিশে যায়। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম হাইতে রেখেই চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ভাজা করে নেব, যাতে এরপর কাঁকরোল আর আলুর মধ্যে একটা লালচে রং ধরে। আর এই লালচে রংটা ধরতে ধরতেই কিন্তু টমেটোটাও একদম নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। প্রথমেই যদি পেঁয়াজ ভেজে নিতাম তখন কিন্তু এই কাঁকরোল আলু ভাজতে ভাজতে পেঁয়াজগুলো পুড়ে যেত, সেই ক্ষেত্রেও কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগতো না।
অনবরত দেখো বারবার একটু নাড়াচাড়া করছি আর কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ পর এইভাবে রান্নাটা করার পর তোমাদের দেখাচ্ছি, দেখো টমেটোগুলো একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে আর হালকা একটা লালচে রং ধরে গেছে। তবে এই রেসিপিটা একটু লাল লাল করে ভাজলে ভালো লাগে, এই জন্য আমি আবারও প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে ভেজে নিচ্ছি। প্রায় দুই মিনিটের মতো আবারও ভেজে নিয়েছিলাম। সুন্দর দেখো একটা লালচে রং ধরে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা পোস্ত আর শুকনো লঙ্কা। পোস্ত শুকনো লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এতেই কিন্তু হয়ে যাবে, আর গ্যাস অন করার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসের জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসে আর সুন্দর মুখরোচক লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। এইভাবে ঘি লেবুর রস দিয়ে কি কোনোদিন তোমরা kakrol bhaja খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলো। আর রেসিপিটা বানানোর পর আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তবে বন্ধুরা, এই রেসিপিটার সাথে আমি আর রসুনের ব্যবহার করলাম না, তার কারণ এখানে ঘিয়ের ব্যবহার করেছি বলে। তোমরা চাইলে রসুন দিতে পারো, তবে আমার মনে হয়েছে রসুনের সাথে ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগবে না, এই জন্যই আমি দিলাম না। ঘি আর লেবুর রসটা দেওয়ার পর প্রায় দুই থেকে তিন মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে এই ঘি আর লেবুর রসের সুন্দর গন্ধটা মিশে যায়। কতটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখো, একদম ঝরঝরে রেসিপি। আর গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে জাস্ট একবার বানাও, তারপর তোমরা বারবার এই রেসিপি বানাবে, এটা আমি তোমাদের কথা দিলাম। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।